সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো কেমন কাটছে সবার দিন এই বৃষ্টির মধ্যে? তো বৃষ্টি তো কতদিন থেকে একভাবেই হয়ে যাচ্ছে, আর ভালো লাগছে না এই বৃষ্টিটা। এত বৃষ্টি, বাপরে বাপ, বের হওয়া যায় না। জামা কাপড় তো কিচ্ছু শুকাচ্ছে না, সব ভেজা, ভর্তি ছাদ ভর্তি জামা কাপড়। ফ্যানে দিয়ে দিয়ে একটু একটু করে শুকানো হচ্ছে। এখন একটু রোদের দরকার। তো ঠিক আছে, আমি উঠে কিছুক্ষণ আগেই উঠেছি, উঠে কিছু কাজকর্ম হয়ে গেছে। এখন এই যে চা বসিয়েছি আর দুধটা ফুটাচ্ছি, তারপরে এই যে চা খাবো, চা খেয়ে তারপরে যাবো রান্নাঘরে। তো ঠিক আছে, দেখতে থাকো। এই যে এখানে চা হচ্ছে আর এখানে দুধটা ফোটাচ্ছি। রেডি হয়ে নিয়েছি, এখন যাব একটু জলপাইগুড়ি। যে আমাদের গাড়িটা সার্ভিসিং ছিল আজকে, তো যাচ্ছে, বললো আমাকেও যেতে, ওটাই যাচ্ছি জলপাইগুড়ি। চলো দেখো দেখো বৃষ্টির মধ্যে আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে, ঘুরতে না কাজেই যাচ্ছি একটু জলপাইগুড়ি। দেখো বাইরে কি বৃষ্টি হচ্ছে। হয়ে গেল আমাদের কাজ, এখন যাচ্ছি বাড়ি। এখন বৃষ্টিটা কম আছে একটু। দেখো এখন বাড়ি চলে আসছি আমি, হয়ে গেছে আমাদের কাজ। বাড়ি এসে এই দেখো কয়েকজন জিজ্ঞেস করছে কি আনছো আমার জন্য, আমি বললাম কিছুই আনিনি তোমার জন্য।
কেন?
বলো কি লাগবে তোমার?
আমার যে আইসক্রিম।
ঠান্ডায় আইসক্রিম?
না না না, না না, চকলেট।
তারপরে কাশি হবে তোমার। চকলেট ঠিক আছে।
জেমস।
জেমস, জেমস তো আনতে হবে তাহলে।
আছে?
জেমস নেই, অন্য কিছু আছে।
তাহলে কি আছে? নেই।
ঠিক আছে, যাই চেঞ্জ করে নিই। তো কি করছো সবাই? দুপুর হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া তো হয়নি। এই যে কাজু ফ্রাই করলাম, বাটার দিয়ে খাবে বললো। কে কে খাও বলো? একটু দর্জির এখানে গিয়েছিলাম, দুটা জিনিস সেলাই করার ছিল, ওটাই সেলাই করে নিয়ে আসছিলাম। চলে আসছি বাড়ির সামনেই, কাছেই, সেলাই করে একবারে নিয়ে আসলাম। ঠিক আছে, দেখতে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা, কি করছো সবাই? সন্ধে দেওয়া তো হয়ে গেছে, এখন এই যে চা বানালাম, চা খাবো।
সন্ধে তো হয়ে গেছে, অন্ধকারও হয়ে গেছে, তারপর তো একটু চা খেতেই হবে। ওই দুবারই চা খাই, চাটা না হলে ভালো লাগে না, চা খেতেই হবে। তো চলো গ্রিন টিটা করে নিচ্ছি, এখন খেয়ে নিই। খেয়ে আজকে রাত্রে রান্না আছে, আবার রান্না করতে হবে গিয়ে। খিচুড়ি খাবে বলছে আজকেও, আসলে পুরো বৃষ্টি না, এর জন্যই খিচুড়ি খাওয়াটা হচ্ছে। পরে এই যে যাবো আটটার দিকে গিয়ে খিচুড়ি বসাবো। ঠিক আছে, দেখতে থাকো। দেখো আজকে গ্রিন টির সাথে চিড়া ভাজা নিয়েছি। এই চিড়া ভাজাটা ভীষণ ভালো লাগে খেতে। এই দেখো আমাদের ডিনারের তৈরি হচ্ছে, আজকেও খিচুড়ি হচ্ছে। বৃষ্টির ওয়েদারে খিচুড়ি খিচুড়ি হচ্ছে। এদিকে খিচুড়ির জল বসানো হয়েছে, এই তো। তারপর দেখি কি করা যায়। আর কার কার পছন্দ বৃষ্টির দিনে খিচুড়ি, মুসুরির ডালের রসুন পেঁয়াজ দিয়ে খিচুড়ি। তো অনেক খরায় আসছি নিচে, এসে আর রান্না বসালাম রাত্রে। বললামই তোমাদের খিচুড়ি হবে, ওই খিচুড়ি বসিয়েছি, খিচুড়ি হয়ে আসছে। আর ডিম ভুজিয়া করছি, আর তারপর পাঁপড় ভাজা করব। এই দেখো, এই দেখো আমার খিচুড়ি ফুটছে, এখানে ডিম ভুজিয়া হচ্ছে, তারপর এই যে পাঁপড়টা ভাজবো। এটাই হচ্ছে রাত্রের খাবার।